আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ইসরায়েলি ভূখণ্ডে ইরানের যে উপর্যুপরি আক্রমণ, নজিরবিহীন আক্রমণ, এই আক্রমণের ফলে বিশ্ব রাজনীতির সকল হিসাব রীতিমতো উলটপালট হয়ে গিয়েছে। অনেকগুলো সম্পর্ক নতুন করে আবির্ভূত হচ্ছে বিশ্ব রাজনীতিতে এবং অনেকগুলো সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। অনেক বিশ্বাস নতুনভাবে তৈরি হয়েছে এবং অনেক বিশ্বাস একেবারে ভেঙে চুরমার হয়ে গিয়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে যারা ইসরায়েলের শ্যাডো, ছায়া হিসেবে যে সকল রাষ্ট্র কাজ করেছে, বিশেষ করে সৌদি আরব, তারপরে সংযুক্ত আরব আমিরাত, এই যে দুবাই, শারজা, এই দেশগুলো যেখানে অঢেল সম্পদ, উপরে উপরে যারা পোশাক আশাক পরেন, মুসলিম পোশাক আশাক পরেন, আরবি ভাষায় কথা বলেন, কোরআনের ভাষায় কথা বলেন, আর পোশাকের নিচে যারা অন্তর্বাস নেই, মানে জাঙ্গিয়া পরেন না, এমনকি গেঞ্জিও পরেন না, উলঙ্গ অবস্থায় থাকেন নারী এবং পুরুষেরা। আর তাদের সমুদ্রের তীরে গিয়ে দেখবেন যে পৃথিবীর সবচেয়ে যে নুড বিচগুলো রয়েছে, যেখানে নারী পুরুষ উলঙ্গ হয়ে ঘুরে বেড়ায়, কিংবা যে সকল ক্যাসিনো রয়েছে বা বার রয়েছে, সেটা রাশিয়াতে বলেন, ম্যাকাওতে বলেন, চীনের যে ম্যাকাও, অথবা ইন্ডিয়ানা, যেখানে আমেরিকার যে ইন্ডিয়ানা রাজ্য রয়েছে, তো এখানকার যে ক্যাসিনোগুলো, বারগুলো, সেখানে যে সকল অশ্লীলতা হয় তার সাথে অনেক অনেক বেশি অশ্লীলতা এই সংযুক্ত আরব আমিরাত মুসলিম নামধারী এই দেশের বিভিন্ন ক্যাবারে, ডিস্কোতে এবং সমুদ্র সৈকত থেকে শুরু করে তাদের যে সকল প্রমোদতরী রয়েছে সমুদ্রে, সেই প্রমোদতরীতে এবং বাড়ি ঘরে যে সকল প্রাসাদ তারা তৈরি করেছে, সেখানে এক একটা মানে রীতিমতো জীবন্ত জাহান্নাম তারা তৈরি করে রেখেছে। তো এই দেশগুলো মূলত ইসরায়েলের এজেন্ট। তো এই সকল ইসরায়েলের এজেন্টরা এই সময়টিতে ইসরায়েলের পক্ষে কিছুই করতে পারেনি এবং পুরো পরিস্থিতি এমন অবস্থা হয়ে গেছে তারা কিছু করতে পারবে না। উল্টো তারা যদি একটা টু শব্দ করে, পুরো মধ্যপ্রাচ্যের যে জনমত, এমনকি তাদের নিজ দেশের যে নিরীহ মানুষদের জনপদ জনমত, এই জনমত পুরো আরব বসন্ত ঘটিয়ে দেবে, শাসকদের মসনদ নিয়ে টানাটানি শুরু করে দেবে। এটা গেল ইসরায়েলের যারা ছায়া শক্তি ছিল মধ্যপ্রাচ্য কেন্দ্রিক, তারা এই বিপদে পড়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো পশ্চিমা দুনিয়াতে ইসরায়েলের যে সকল ছায়া শক্তি রয়েছে, মিডিয়া, তারপরে আর্থিক প্রতিষ্ঠান, বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান, যারা অর্থ দিয়ে, চাঁদা দিয়ে এই রাষ্ট্রটিকে সাহায্য সহযোগিতা করছে এবং ইসরায়েলের পক্ষে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলেছে। কিন্তু তাদের যে কর্মকাণ্ডের ফলে গত ছয় মাসে হামাসের সঙ্গে তাদের কর্মকাণ্ডের ফলে ইসরায়েলি যে সকল দালাল রয়েছে সারা দুনিয়াতে, বাংলাদেশে এরকম অনেক দালাল রয়েছে, তাদের ইসরায়েলের পক্ষে আসলে একটি টু শব্দ করার মতো অবস্থা নেই। এবং এই যে ইরান আক্রমণ করলো, ইরানকে নিন্দা জানানোর মতো এখনো পর্যন্ত কোনো ইসরায়েলি দালালকে, নাম করা কোনো দালালকে খুঁজে পাওয়া যায় নাই দুনিয়ার কোথাও। এই দ্বিতীয় সমস্যা। তৃতীয় সমস্যাটা হলো তাদের গুরুত্বপূর্ণ এবং এক নম্বর প্রমোটার, পিতা, জন্মদাতা, সেটা হলো আমেরিকা। একজন পিতা শর্তহীনভাবে তার সন্তানকে যেভাবে লালন করে পালন করে, এবং একটি খারাপ পিতা, বদমাশ পিতা যেভাবে তার কুসন্তানের সমস্ত কর্মকাণ্ডকে বৈধতা দান করে। সন্তান ধর্ষণ করেছে, ব্যাপার না, যাও বাবা আর একটা করে আসো। চুরি করেছে, ব্যাপারই না, ছোটোখাটো বিষয়, আমি যত বড় নবাব, নবাবের ছেলে একটু চুরি করেছে তাতে ক্ষতি কি, ডাকাতি করেছে কোনো ব্যাপার না। তো এভাবে সেই উনিশশো পঞ্চাশ থেকে আজ অবধি একজন কুপিতা হিসাবে, নিন্দিত পিতা হিসাবে ইসরায়েল নামক একটি কুসন্তানকে যারা রীতিমতো দানবে পরিণত করেছে যে আমেরিকা, সেই আমেরিকার সঙ্গে ইসরায়েলের যে পিতা পুত্রের সম্পর্ক, সেই সম্পর্কটি ভেঙে গিয়েছে। খোদ যে খবর আসছে যে পশ্চিমা কোনো মিডিয়া এবং আমেরিকার যে মিডিয়াগুলো রয়েছে তারা এই মুহূর্তে ইসরায়েলের পক্ষে কোনো ভূমিকা নিতে পারছে না। উল্টো যে খবরগুলো তারা প্রকাশ করছে প্রকারান্তে এগুলো ইসরায়েলের বিরুদ্ধে চলে যাচ্ছে। সে খবর হলো পশ্চিমাদের কোনো টেলিফোন, মানে ঋষি সুনাক প্রধানমন্ত্রী ইউনাইটেড কিংডম, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, কিংবা ধরুন আপনার আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার জো বাইডেন, তারা টেলিফোন করার চেষ্টা করেছেন মিস্টার নেতানিয়াহুকে যেন এই যুদ্ধ আর বাড়াবাড়ি পর্যায়ে না যায়, চুপ থাকো, যে পর্যন্ত হয়েছে থাকো, ভবিষ্যতে দেখা যাবে। তো তাদের ফোন ধরছেন না তিনি, এবং তিনি গো ধরেছেন যে তিনি এই কাজ করবেনই। এর কারণ হলো যেভাবে পশ্চিমাদের সাথে তাদের যে লুটুপুটি বা পশ্চিমাদের সাথে তাদের যে দহরম মহরম, এর ফলে যদি ইসরায়েলের ক্ষতি হয় দশ টাকা, পশ্চিমাদের ক্ষতি হবে দশ হাজার কোটি টাকা। এই একদিনের যে আক্রমণ, ইরানি আক্রমণ, এই ইরানি আক্রমণে বাংলাদেশি টাকায় প্রায় বিশ হাজার কোটি টাকা এই আক্রমণ প্রতিহত করার জন্য ইসরায়েলের খরচ করতে হয়েছে। তো একদিন যদি বিশ হাজার কোটি টাকা তাকে খরচ করতে হয়, one point four billion dollar, তাহলে যদি এরকম মাসখানেক যুদ্ধ চলে এই রাষ্ট্রটি একেবারে দেউলিয়া হয়ে যাবে। এমনিতেই হামাসের মতো একটা ছোট সংগঠন যাদের মতো ত্রিশ হাজার যোদ্ধা রয়েছে, এই সংগঠনের সাথে ছয় মাস যুদ্ধ করতে গিয়ে রাষ্ট্রটি দেউলিয়া রাষ্ট্রে পরিণত হয়েছে, তাদের বাজেট ঘাটতি দেখা দিয়েছে এবং এই সময়কে কেন্দ্র করে তাদের যে পণ্য সরবরাহ থেকে শুরু করে পুরো চেইন অ্যান্ড সাপ্লাইতে যে সমস্যা দেখা দিয়েছে, এভিয়েশন ব্যবসায় যে দেখা সমস্যা দেখা দিয়েছে, হুতিদের ভয়ে যেভাবে এখন আর প্লেন তেলাবাবি আস তেল আবিবে আসতে পারছে না, তারপরে হুতিদের ভয়ে যেভাবে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে তাদের বন্দরগুলোতে পণ্যবাহী জাহাজ আসতে পারছে না, যেভাবে সারা দুনিয়াতে ইসরায়েলি জাহাজগুলো, উড়োজাহাজ এবং পানিতে চলা জাহাজগুলো যেভাবে হুমকির মধ্যে রয়েছে, এ রাষ্ট্র রীতিমতো অস্তিত্ব সংকটে পড়েছে। তার উপর ইরানের এই যে একদিনের কয়েক ঘন্টার যুদ্ধ, এতে যদি তার বিশ হাজার কোটি টাকা খরচ হয়ে থাকে এবং আগামী দিনগুলোতে যদি এরকম আরও পাঁচ ছয়টি আক্রমণ হয়, তাহলে এই ছোট রাষ্ট্রটি রীতিমতো অস্তিত্বহীন হয়ে যাবে এবং খাদ্য সংকটে তারা মানে ভিক্ষার ঝুলি নিয়ে যে কোথাও নামবে। আপনি চিন্তা করেন তো, ইসরায়েলিরা ভিক্ষা করতে কোথায় যাবে? মিশরে, পার্শ্ববর্তী দেশ, জর্ডানে, লেবাননে, সিরিয়াতে। এখন সিরিয়ার কি কোনো কুকুর আছে? মানুষের কথা বাদ দেন, কোনো গাধা আছে, কোনো ঘোড়া আছে, কাক আছে? কাক তো এদেরকে এদের জন্য মলত্যাগও করবে না, নিজেরা একটু মলত্যাগ করে যে ঠিক আছে, এই নেতানিয়াহু কাকের মল খেয়ে জীবন ধারক, এজন্য কাকও মলত্যাগ করবে অন্য জায়গা থেকে, সেই ইয়া মানে তাকে মল খাওয়ার সুযোগ দেবে না। জমিন মানে ওই যে দেখেন একটা ধর্মগ্রন্থে লেখা রয়েছে যে এই ইসরায়েল সম্প্রদায়টা পরবর্তী দাজ্জালের যে সময়টিতে, দাজ্জালের সময়টিতে তারা যদি কোথাও পালায়, মাটির মধ্যে পালায়, মাটি উন্মুক্ত করে দেবে তাদেরকে, এবং যখন তাদেরকে কেউ ধরতে আসবে মাটি ফাঁক হয়ে যাবে, বলবে এখানে এই একজন ইহুদি লুকিয়ে আছে। তারা যদি কোনো গাছের মধ্যে লুকায়, গাছ নিজেদেরকে খুলে ধরবে, তুলে ধরবে, জবান বের হয়ে যাবে তাদের যে আমার এই ডালে বা আমার এই গর্তের মধ্যে একজন ইহুদি লুকায়িত রয়েছে। এইভাবে তারা একটা ঘৃণিত জাতি, এবং সেই জাতি ভিক্ষা করবে যে, সেই ভিক্ষা করার অবস্থা কিন্তু তাদের নেই। তো এরকম একটা অবস্থা সৃষ্টি যেন না হয়, এই জন্য তাদের যে কুপিতা, তাদের যে ঘৃণিত পিতা আমেরিকা, তাদের এই কুসন্তানকে ইসরায়েলকে সর্বশেষ চেষ্টা চালাইয়েছে যেন তারা এই অপকর্মটা কিছুদিনের জন্য হলেও বন্ধ রাখে, কিন্তু সেটি তারা রাখছে না। না রাখার কারণে এই যে পিতা তার নিজের জীবন রক্ষা করার জন্য, নিজের দেশের অস্তিত্ব রক্ষা করার জন্য, রাজনীতি করার জন্য আমেরিকার সর্বস্তরে যারা লোকজন রয়েছে তারা ইসরায়েলকে একটা শিক্ষা দিতে চাচ্ছে। সেই শিক্ষাটা এখন প্রকাশ হয়ে পড়েছে এবং সবাই বলার চেষ্টা করেছে যে খুব কৌশলে তৃতীয় পক্ষ চতুর্থ পক্ষকে ম্যানেজ করে ইরানকে দিয়ে ইসরায়েলি ভূখণ্ডে এই হামলাটা মূলত আমেরিকা করেছে ইসরায়েলকে শিক্ষা দেওয়ার জন্য, এবং এটি এখন ব্যাপকভাবে প্রচারিত হয়ে গিয়েছে। Number one. Number two হলো এই যে এখন ইসরায়েলকে যে একটি অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়ে ফেলে দেওয়া হলো যে ইসরায়েলকে এখন কিছু একটা করতে হবে। তো ইসরায়েলের হাতে যে সকল অস্ত্র রয়েছে তার মধ্যে পারমাণবিক যে বোমাগুলো রয়েছে বা বোমা বহনকারী যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে, তো এই ক্ষেপণাস্ত্র কেবলই মাত্র এই এই যে কটা ক্ষেপণাস্ত্র, জানি না তাদের কয়টা ক্ষেপণাস্ত্র রয়েছে এরকম, এই ক্ষেপণাস্ত্রগুলো ছাড়া তাদের যে মধ্যম পাল্লার যে সকল ড্রোন রয়েছে, যে সকল যুদ্ধ বিমান রয়েছে, যে সকল ক্ষেপণাস্ত্র রয়েছে, কোনোটা দিয়েই তেল আবিব থেকে বা ইসরায়েলি ভূখণ্ড থেকে সরাসরি ইরানের কোনো সীমান্ত শহরে আক্রমণ করা সম্ভব নয়। এর কারণ হলো ইসরায়েল থেকে এটার দূরত্ব হলো গড়ে দুই হাজার কিলোমিটার। তো তাদের যে ক্ষেপণাস্ত্রগুলো এগুলো সবই সেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলেন, অন্য যে সকল ক্ষেপণাস্ত্র রয়েছে প্রায় সবগুলোই হলো দুই হাজার কিলোমিটার রেঞ্জের নিচে। আর সরাসরি দুই হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে তাদের যে কোনো যুদ্ধ বিমান কোনো রকম ফুয়েলিং ছাড়া ইরানে গিয়ে আক্রমণ করবে এটি সম্ভব নয়। কেবলই মাত্র সরাসরি পরমাণু যুদ্ধ যদি করে তারা সেই পারমাণবিক বোমাগুলো ইরানের মধ্যে ফেলতে পারবে, এই প্রযুক্তি তাদের রয়েছে। কিন্তু আবার সেটি তাদের ইরানের হাতে এই মুহূর্তে যে বিশ্বের সবচেয়ে ইফেক্টিভ এয়ার ডিফেন্স, যেটি তাদেরও নেই আমেরিকারও নেই, সেটি হলো রাশিয়ার তৈরি যে air defence S three hundred, এটি ইরানের হাতে আছে এবং ইরানের সীমান্ত এবং আকাশপথ এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সুরক্ষিত। কাজেই যদি কোনো পরমাণু বোমা বহনকারী ক্ষেপণাস্ত্র বিমান যায়ও ইরানের সীমান্তে, নিখুঁতভাবে তারা ইরান এটিকে ভূপাতিত করতে পারবে। তো কাজেই ইচ্ছে করলেই এটি সম্ভব নয়, কিন্তু ভূপাতিত করার সঙ্গে সঙ্গে এই যে যে পরমাণু পরমাণু এটি যে ছড়িয়ে পড়বে সারা দুনিয়াতে মুহূর্তের মধ্যে, কিয়ামত আর অবশিষ্ট থাকবে না। এটি কেবলমাত্র মধ্যপ্রাচ্য নয়, এটি ইউরোপে চলে যাবে, এটি আমাদের বাংলাদেশে চলে আসবে, এটি আমেরিকাতেও চলে যাবে এই ইসরায়েলের কারণে। তো এই ফ্র্যাঙ্কেনস্টাইনের যে দানব, এই দানবকে থামানোর জন্য এখানে আমেরিকা এই কৌশল করেছে। এই কারণে কি হচ্ছে, সবাই বলার চেষ্টা করছে যে আমেরিকা মূলত ইসরায়েলকে ধোঁকা দিয়েছে। ধোঁকা দিয়ে প্রথমত ইসরায়েলকে প্রলুব্ধ করে তারা ইরানের উপর হামলা চালিয়েছে এবং ইরানের সঙ্গে ইসরায়েলের যে শত্রুতা, এই শত্রুতাটা প্রথম শুরু হলো কাসেম সুলাইমানিকে হত্যার মাধ্যমে, যেটি সরাসরি আমেরিকা করেছে, এটা দিয়ে শুরু। এবং দ্বিতীয় যে শেষটি যেটা করলো সেটা ইসরায়েলকে দিয়ে তারা করলো, সেটা হলো সিরিয়াতে যে ইসরায়েলি কনসুলেট রয়েছে, পুরনো দূতাবাস নয়, জাস্ট একটি ভিসা অফিসের মতো একটা কনসুলেট অফিস, তো সেখানে তারা আক্রমণ চালালো ইসরায়েল সরাসরি, এবং সেই আক্রমণ চালিয়ে তারা খুব উল্লসিত ছিল এবং তার ফলে ইরানকে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হলো। এবং এখন যারা বলার চেষ্টা করেছে যে এই পুরো পরিস্থিতিটাই কৌশলে আমেরিকা তৈরি করেছে, এখানে ইসরায়েলের সঙ্গে প্রতারণা করেছে আর ইরানকে তারা ব্যবহার করেছে ইসরায়েলকে দমন করার জন্য। এবং এরপরে যদি ইসরায়েল শান্ত না হয় এবং তারা একটার পর একটা সমস্যা সৃষ্টি করতে থাকে, তাহলে এই ইরানের হাত দিয়েই কিন্তু এদেরকে শেষ করা হবে। এর কারণ হলো কোরআনে একটা বিখ্যাত কথা রয়েছে, এবং যেটা আমরা জানাজার নামাজের পরে যখন লাশ কবরে রাখি তখন আমরা যে দোয়াটা পড়ি, কোরআনে এই আয়াতে রয়েছে, মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থাৎ হে মানুষ, তোমাকে এই মাটি থেকে তৈরি করা হয়েছিল, আবার এই মাটির মধ্যেই তোমাকে দাফন করা হলো, আবার একটা সময় কিয়ামতের দিন এই মাটি থেকে তোমাকে তোলা হবে। তো এই যে আয়াত, কোরআনের যে আয়াত, এটির যে চিরন্তন সত্য সেটি হলো যেখান থেকে মানুষের যাত্রা শুরু হয় ওখানে কিন্তু তার শেষ হয়। যার হাতে আপনার মানে জন্ম হয় তার হাতেই আপনার মৃত্যু হয়, এটাই নিয়ম। তো যে আমেরিকার হাতে ইসরায়েলের তৈরি হয়েছে, যে ইউরোপের হাতে ইসরায়েলের সৃষ্টি হয়েছে, সেই ইউরোপ এবং আমেরিকার দ্বারাই ইসরায়েল ধ্বংসপ্রাপ্ত হবে। এটাই পৃথিবীর বিধান, এটাই পৃথিবীর রাজনীতি। এবং সেই রাজনীতিটি এই দু হাজার চব্বিশ সনে এসে, এপ্রিল মাসে এসে এমন একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করেছে যা কিনা সবাই এখন খোলামেলা আলোচনা করছে। খোদ ইসরায়েলের যে রাজপথ, আড্ডাখানা, চায়ের দোকান, সবাই বলার চেষ্টা করছে যে আমেরিকা বেইমানি করেছে, আমেরিকা ধোঁকা দিয়েছে, সে সাপ হয়ে কামড় দিয়েছে। আমাদের দেশে বিখ্যাত গান আছে না, যে তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। তো তদ্রূপ সে আমেরিকা অর্থাৎ ইরানের মাধ্যমে সাপ হয়ে ছোবল দিয়েছে ইসরায়েলকে, আবার এখন চেষ্টা করছে বিষ নামানোর জন্য, ওঝা হয়ে বিষ নামানোর জন্য চেষ্টা করছে। ফলে এটি নিয়ে ঐতিহ্যবাহী বা সুদীর্ঘকালের যে ইসরায়েল আমেরিকার যে সম্পর্ক, সেই সম্পর্কটি এখন নতুন মোড় নিয়েছে এবং এর ফলে আমাদের এই দক্ষিণ পূর্ব এশিয়া রাজনীতিতেও কিন্তু সর্বনাশ ঘটবে। অর্থাৎ ইসরায়েলের যে লবি ব্যবহার করে যেভাবে ভারত একটার পর একটা অপকর্ম করে তারা যেভাবে সামাল দিতে পেরেছে ইসরায়েলের কারণে, তারা রাশিয়া থেকে তেল আমদানি করেছে, রুবলে বিনিময় করেছে, বাংলাদেশে দামি নির্বাচন করেছে, আমেরিকাকে অপমান করেছে। এর কারণ হলো ইসরায়েলের সঙ্গে তাদের একটা দহরম মহরম সম্পর্ক আছে, কৌশলগত সম্পর্ক আছে। আজ ইসরায়েলের এই বিপদের দিনে ভারত যদি কিছু করতে না পারে এবং আমেরিকা যদি শেষ পর্যন্ত ইরানকে দিয়ে আর একটি আক্রমণ চালায়, তাহলে ভারত আর ইসরায়েলের যে সম্পর্ক সেটিও নষ্ট হবে। আর সেটি নষ্ট হলে ভারত আর আমেরিকাকে দিয়ে কোনো কাজ অনাগত দিনে অনৈতিক কাজ করাতে পারবে না। ফলে এই যে ইসরায়েলের পতন, এই পতনের সঙ্গে ভারতের পতনও জড়িত এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশে যারা ইহুদিবাদের দালাল রয়েছে, ভারতের দালাল রয়েছে, তাদের ভবিষ্যৎও ঘুটঘুটে অন্ধকার। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।